This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দেখুন, আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, নন্দীগ্রামে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ফলে আজকের দিন যথেষ্ট গুরুত্বপূর্ণ, যথেষ্ট তাৎপর্যপূর্ণ। কিন্তু পাশাপাশি নন্দীগ্রাম থেকে আরো একটা চাঞ্চল্যকর খবর আসছে এই মুহূর্তে, কারণ নন্দীগ্রামে বোমা উদ্ধার ঘিরে এবার চাঞ্চল্য ছড়াচ্ছে। BJP নেত্রী মামনি জানা, তার বাড়ির অদূরে একশো মিটারের মধ্যেই নন্দীগ্রামের তেখালি থেকে উদ্ধার করা হলো বোমা। আজকের চাঞ্চল্যকর খবর, নন্দীগ্রামে বোমা উদ্ধার হলো এবং সেই বোমা উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো। BJP নেত্রী মামনি জানার বাড়ির অদূর থেকে, নন্দীগ্রামের তেখালি থেকে বোমা উদ্ধার করা হয়েছে। কথা বলবো, আমাদের সহকর্মী কনিষ্ক এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে। কনিষ্ক, এই যে মামনি জানার নাম উঠে আসে, মানে তার বাড়ির পাশ থেকে বোমা উদ্ধার হয়েছে, তিনি তো কিছুদিন আগে এই সমবায় নির্বাচনের সময়ও তো আহত হয়েছিলেন, তাহলে তার নিরাপত্তা নিয়ে কি কোনো প্রশ্ন উঠছে? কেন বারবার তিনি আক্রান্ত হচ্ছেন বা তার বাড়ির সামনে থেকে বোমা পাওয়া যাচ্ছে?
দেখো রনিপা, একদমই সকালবেলা যখন এই ঘটনা ঘটে কার্যত এলাকায় চাঞ্চল্য ছড়ায় এবং নন্দীগ্রামের BJP নেতাকর্মীরা কার্যত আতঙ্কিত হয়ে গেলেন। এই গত আট তারিখ যে সমবায় তমলুক কৃষি সমবায় ব্যাংকের নির্বাচন ছিল, এই নির্বাচনে ভোট করানোর সময় এই BJP নেত্রী আহত হয়েছিলেন এবং তিনি হাসপাতালে ভর্তি ছিলেন।
হুম হুম
বাড়ি ফেরার ঠিক দুদিন তিন দিন পরেই দেখা যাচ্ছে এই ধরনের ঘটনা। সকাল থেকে এই বোম উদ্ধারকে ঘিরে কার্যত এলাকায় একটা অস্থিরতা তৈরি হয়েছে। যদিও শাসক দল এই ঘটনার সঙ্গে কোনোভাবে যুক্ত নয়, BJP র যে অভিযোগ সেই অভিযোগ খারিজ করেছে এবং ঘটনাস্থলে পৌঁছে নন্দীগ্রাম থানা পুলিশ বোমটি নিষ্ক্রিয় করে উদ্ধার করে নিয়ে গেছে।
হুম হুম
অর্থাৎ গত কয়েকদিনের যে অস্থিরতা, পরপর জোড়া তৃণমূল কর্মী খুন এবং নির্বাচনকে কেন্দ্র করে, সমবায় নির্বাচনকে কেন্দ্র করে অশান্তি, সামগ্রিক বিষয় নিয়ে নন্দীগ্রামের যে অস্থিরতা বা রাজনৈতিক টানাপোড়েন যে কমছে না, সেটা এখনই বলা চলে।
হুম
রনিপা।
একেবারেই কনিষ্ক, তুমি নজর রাখো, ধন্যবাদ।
তৃণমূলেরা করেছে। আমি এনআইএ করেছি কিছু দুষ্কৃতীর নামে, ওনারা আমাকে হুমকিও দিয়েছিল কেস তোলার জন্যে। আমি ভয় পাইনি, আমি কেসও তুলিনি। তো তার জন্য আমাকে আবার প্রাণে মেরে ফেলার চেষ্টা করছে।
এখানে মহামুনিদের ওপর হামলা হয়েছিল, আমাদের ওপরেও হামলা হয়েছিল, যার জন্য আবার আবার মামনিদিকে আক্রমণ করার জন্য এইখানে দুষ্কৃতীরা এসে আবার হামলা করছে,
এই কারা কারা করছে বলে মনে করছে?
তৃণমূলের দুষ্কৃতীরা।
এটা সম্পূর্ণ মিথ্যা কথা। এই খুন, বোমা, পিস্তলের রাজনীতি BJP করে, তাদের এটা শিক্ষা। তৃণমূল কংগ্রেসের কখনো কর্মী কখনো বোমা পিস্তল কোথায় থাকে, কোথা থেকে পায়, কোথা থেকে আসে, তারা কিন্তু জানে না। ফলে আমার ধারণা যে BJP দুষ্কৃতীরা মামনি জানার বাড়ির সামনে বোমা রেখে দিয়ে তৃণমূলের উপরে দোষ চাপিয়ে এই যে পরিস্থিতিটাকে মোড় ঘোরানোর চেষ্টা করছে।